সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে প্রশাসকের দায়িত্বে প্রেস সচিবের ভাই। বিএনপি ক্ষমতায় গেলে সুন্দরীরা রাস্তায় বের হতে পারবে না, মন্তব্য ফয়জুল করিমের। মসজিদে আমির হামজাকে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করায় বিএনপি নেতা লাঞ্ছিত। ইসলামী ব্যাংক কর্মীদের নির্বাচনের দায়িত্ব না দিতে বিএনপির আহ্বানে জামায়াতের উদ্বেগ। আওয়ামী লীগের সমর্থনে মিছিলে অংশগ্রহণ ঢাবির আলোচিত সেই কর্মকর্তা ওএসডি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে প্রশাসকের দায়িত্বে প্রেস সচিবের ভাই। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগ পেয়েছেন ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ। তিনি স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা অধিশাখা ১-এর যুগ্ম সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন। এই সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব তিনি অতিরিক্ত পালন করবেন। এছাড়াও তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই। ফলে তার এই নিয়োগকে ঘিরে নানা আলোচনা চলছে। জানা গেছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে গত ১ সেপ্টেম্বর জারি করা এক অফিস আদেশে তার নিয়োগ দেওয়া হয়। সেপ্টেম্বরের শুরুতে তিনি দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর আবদুল্লাহর আগে নাসিক প্রশাসক ছিলেন AHM Kamruzzaman. তিনি সম্প্রতি পদোন্নতি পেয়ে খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে যোগ দেন। একাধিক সূত্র জানায়, সম্প্রতি আইন মন্ত্রণালয়ের সচিব হিসাবে নিয়োগ পাওয়া লিয়াকত আলী মোল্লাও প্রেস সচিবের ঘনিষ্ঠজন। তাদের দুইজনেই মাগুরার একই গ্রামের বাসিন্দা। নিয়োগের আগে মাগুরা সমিতির বিভিন্ন অনুষ্ঠানে ডক্টর আবদুল্লাহ ও লিয়াকত আলীকে একসঙ্গে উপস্থিত থাকতে দেখা গেছে। এ বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আমার ভাইকে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে কোনো ধরনের লবিং করিনি। এই পদে তার নিয়োগ নিয়ে আমি এলজিআরডি উপদেষ্টা, এলজিআরডি সচিব কিংবা সরকারের কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি। বিএনপি ক্ষমতায় গেলে সুন্দরীরা রাস্তায় বের হতে পারবে না, মন্তব্য ফয়জুল করিমের। বিএনপি যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরা রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত? আপনারা কি জুলুমকারী, অত্যাচারী ও চাঁদাবাজদের পরিবর্তন চান না? চাঁদাবাজদের এদেশ থেকে উৎখাত করতে হাত পাখায় ভোট দিন, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে। বরিশালের বাকেরগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলটির নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম একথা বলেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রোববার বিকেল ৩টায় সরকারি বাকেরগঞ্জ কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার গণসমাবেশ অনুষ্ঠিত হয়।
মসজিদে আমির হামজাকে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করায় বিএনপি নেতা লাঞ্ছিত। কুষ্টিয়ায় আসরের নামাজ শেষে একটি মসজিদে বক্তব্য দিচ্ছিলেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। তখন রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে সদর উপজেলার বটতল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শাহজাহান আলী হান্নান বটতল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বরিয়া জামে মসজিদ কমিটির সভাপতিও তিনি। 3 মিনিট 29 সেকেন্ডের এই ভিডিও ক্লিপে দেখা যায়, বিকেল 4:30টায় ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তব্য দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এ সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর, ধর্মীয় আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপর মসজিদে থাকা মুসল্লিরা উত্তেজিত হন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন। এ সময় কয়েকজনকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে দেখা যায়। এ ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইসলামী ব্যাংক কর্মীদের নির্বাচনী দায়িত্ব না দিতে বিএনপির আহ্বানে জামায়াতের উদ্বেগ। ইসলামী ব্যাংক সহ কয়েকটি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় নির্বাচনে দায়িত্ব না দিতে বিএনপির অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh জামায়াতে ইসলামী। আজ রোববার নিজের ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিএনপির এই দাবি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অযৌক্তিক এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জামায়াতের এই নেতা বলেন, 23 অক্টোবর বিএনপি নির্বাচন কমিশনের প্রতি যেভাবে ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংক হাসপাতাল ও ইবনে সিনা হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের নির্বাচনের দায়িত্ব না দেওয়ার আহ্বান জানিয়েছে তা উদ্বেগজনক। এর পেছনে কোনো যৌক্তিক কারণ নেই। মিয়া গোলাম পরওয়ার আরও বলেন, ওই প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে অরাজনৈতিক ও সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব শ্রেণীর মানুষ এসব প্রতিষ্ঠানের সেবা গ্রহণ করে সন্তুষ্ট। এসব প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। আওয়ামী লীগের সমর্থনে মিছিলে অংশগ্রহণ ঢাবির আলোচিত সেই কর্মকর্তা ওএসডি। 2024 সালের 4 আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের অভ্যন্তরে আওয়ামী লীগের সমর্থনে মিছিলের সামনের সারিতে থাকা ট্রেজারার অফিসের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ রুহুল আমিনকে ওএসডি করা হয়েছে। আজ রবিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা কমিটির জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মুন্সী শামসুদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, আগে থেকে শিক্ষার্থীদের দাবি এবং আজ ডাকসু নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে মোহাম্মদ রুহুল আমিনকে ওএসডি করা হয়েছে। ইতিমধ্যে তার কাছে এই সংক্রান্ত চিঠি পৌঁছে গেছে।
জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগই নির্বাচনে অংশ নিল, মন্তব্য আক্তার হোসেনের। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আওয়ামী লীগ দলটির আওয়ামী লীগ হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি দায়ী জাতীয় পার্টি। এ জাতীয় পার্টি আসলে জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ। আক্তার হোসেন আরও বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও জাতীয় পার্টির সুযোগ পাওয়ার অর্থ হল আওয়ামী লীগই নির্বাচনে অংশগ্রহণ করল। আজ রোববার দুপুরে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্যে আক্তার হোসেন একথা বলেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছে না, সেটি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য যারা বক্তব্য দিচ্ছেন, দেশবিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। আক্তার হোসেন আরো বলেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়েও এক হয়েছে দলগুলো। তারপরও এখান থেকে কিছু অর্জন করা যায়নি। দেশকে এই সংকট থেকে উত্তরণ করতে হলে জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। বিমান মাইলস্টোনে না পড়ে সচিবালয় পড়া উচিত ছিল, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সচিবালয় এখন সবচেয়ে বড় স্বৈরতন্ত্র ও ভণ্ডামির আস্তানা হয়ে উঠেছে। এখানে আমাদের সাধারণ মানুষ হিসেবে গণ্যই করা হয় না। তাই সম্প্রতি যে বিমানটি রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়েছে, সেটি সচিবালয়ে পড়লে বেশি উপযুক্ত হতো। রবিবার Bangladesh পাবলিক সার্ভিস কমিশনে বিসিএস পরীক্ষাগুলোর অগ্রগতি বিষয়ক আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই অনিয়ম ও দৌরাত্ম্য বন্ধ না হলে চাকরি প্রার্থীরা লাল ফিতার জটিলতা ও প্রভাবের শৃঙ্খল থেকে কখনোই মুক্তি পাবে না। এটি আমাদের জন্য সত্যি দুর্ভাগ্য।